Hello everyone, welcome back to our channel. তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমাদের এখানে রবিবার আর এখন সময় হয়েছে সকাল দশটা মতো। তো উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ আজ ছুটির দিন, অন্যান্য দিনগুলোতে তাড়া থাকে ওঠার।
আর আজকে একটু বাইরে বেরানোরও আছে, কিন্তু কোথায় যাব তার ঠিক নেই, কারণ মা বাবা এসছে বেশ কিছুদিন হলো, তো ওদের সাথেই বেরোবো। আজ সঙ্গে থাকো, আজকের পুরো দিনটাই তোমাদের সাথে এক ছোট্ট ব্লগটার মধ্যে শেয়ার করব। আর দেখো বাইরে এখন তো সামার, বাইরেটা দেখতে এত সুন্দর লাগে, চারপাশটা পুরো সবুজ হয়ে আছে। তারা তোমাদের আর একবার দেখাই।
আমাদের ঘর থেকেই এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় যে এখানে বসেই অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। শীতকালে তো চারপাশটা বরফে ঢাকা থাকে, তবে এই গরমকালটাতেই শুধুমাত্র এত সুন্দর সবুজের সমারোহ দেখতে পাওয়া যায়। এমনিতে তো রকি মাউন্টেনটা এক দিন বেশ পরিষ্কার এখান থেকে দেখা যায়, তবে আজকে আর দেখা যাচ্ছে না। আজকে বেশ গরমও পড়বে মনে হচ্ছে। দেখো চারপাশটা কীরকম রোদ ঝলমলে হয়ে উঠেছে। চলো এবার যাই ব্রেকফাস্ট বানাতে। আজকে সকালের জলখাবারে আমাদের সবার পছন্দের ডিম টোস্ট বানাচ্ছি। এই ডিম টোস্টকে ঘিরে যে কত স্মৃতি আমার এখনও মনে আছে। যখন সৌভিকের সাথে আমি দেখা করতে যেতাম, ওই হাওড়া স্টেশন লাগোয়া অনেকগুলো ছোট ছোট দোকান ছিল যেখানে খুব সুন্দর ডিম টোস্ট বিক্রি হতো। আর যখন বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম, খিদে পেয়ে যেত, তখন ওখান থেকে বাপুজি কেক আর ডিম টোস্ট কিনে খেতাম। সেই ডিম টোস্টের যে কি অপূর্ব স্বাদ! গরমের মধ্যে দাঁড়িয়ে ঘামতাম কিংবা বৃষ্টির মধ্যে মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকলেও সেই ডিম টোস্টের স্বাদ কিন্তু অনেকক্ষণ মুখে লেগে থাকতো। আর শীতকাল হলে তো কথাই নেই, ডিম টোস্টের পরে আবার কড়া দেখে গরম গরম এক কাপ চা। এখন হাজার রকমের স্ট্রিট ফুড এলেও কিন্তু আমাদের সময়কার ওই স্ট্রিট ফুডের সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না। জানো তো, দু হাজার বাইশ সালে যখন আমরা কলকাতায় গিয়েছিলাম, তখন আমি আর সৌভিক মিলে সল্টলেকের দিকে কোনো একটা কাজে গিয়েছিলাম। তো ভর দুপুরবেলা দাঁড়িয়ে আমরা ওই ডিম টোস্ট খেয়েছিলাম ওখানেরই একটা দোকান থেকে, আজও মনে আছে। ব্রেকফাস্ট রেডি হয়ে গেল আমার, চলো এটা ঝটপট খেয়ে নিই। আজকে দুপুরবেলা মায়ের হাতে করলা দিয়ে একটা স্পেশাল রান্না হবে, সেটাই খাবো, আর সাথে ডিমের ঝোল থাকবে।
এদিকে আমাদের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল হবে। আর এখানে মা কাটছে করলা। ছোটবেলায় মা করলার একটা রেসিপি করতো, মানে রান্না করতো, যেটা আমার খুবই পছন্দের ছিল। তো সৌভিক তো করলা সেরমভাবে খেতে চায় না, তো মাকে বললাম যে তুমি আজকে এই রান্নাটা করো। কি রান্না হচ্ছে মানে করলার?
এটা করলার, আমি তো ঝালই বলি।
ঝাল, আচ্ছা করলার ঝাল,
পেঁয়াজ রসুন দিয়ে।
আচ্ছা পেঁয়াজ রসুন দিয়ে।
দেশে গিয়েছিলাম প্রায় আড়াই বছর হয়ে গেছে। আমি আর সৌভিক তো অনেক দিন হয়ে গেছে মায়ের হাতে রান্না খাইনি, তাই এখন মা আসার পরে কিন্তু মাকে একদম চেপে ধরেছি অনেক কিছু রান্না করে খাওয়ানোর জন্য। আর বাইরে দেখছিলে, বলছিলাম না খুব রোদ উঠেছে, এখন তো প্রায় বেলা হয়ে গেছে, আরও যেন গরমটা বেশি লাগছে। এদিকে সৌভিক আর বাবা মিলে বেরিয়েছে একটা কাজেতে, আর এখানে আমি আর মা বেশ গল্প করতে করতে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি আর কি। ওরা চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে ওয়েদারটা তো ভালো হয়ে যাবে, তখনই বেরোনোর ইচ্ছা আছে আর কি। এদিকে করলাটাও রেডি হয়ে গেছে, আর আমি এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। জানো তো, গতবার যখন বাড়ি গিয়েছিলাম তখন বাড়ির রান্নার দিদির কাছে শিখে এসেছিলাম যে ডিম ভাজার আগে গরম তেলেতেই যদি এক চিমটে হলুদ দেওয়া যায় তাহলে কিন্তু ডিম ভাজাগুলো বেশ সূর্যের মতো টকটকে লাল হয়ে ভাজা হয়। তো আমি আগে কি করতাম, সেদ্ধ ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে সেগুলো তেলে ছাড়তাম, কিন্তু না, দেখলাম এইভাবে করলে কিন্তু ডিমগুলো দারুণ দেখতে লাগে। তো এই ডিম আর আলু ভাজা হয়ে গেছে, তেলেতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচো দিয়ে তারপর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করতে বসিয়ে দিয়েছি। এরপর একটু হলুদ গুঁড়ো একটু নুন দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আদা বাটা আর রসুন বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে পাতলা করে যদি ডিমের ঝোল হয় গরম ভাতে দারুণ লাগে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকে তো একটু গরম পড়েছে, খুব বেশি মশলাপাতি ব্যবহার করলাম না, গরম মশলাটাও দিলাম না। সব মশলা কষানো হয়ে গেছে। এবার ডিম আর আলুগুলোকে আরেকটুখানি এই মশলার সাথে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই একটু পরে ফুটে গেলে রেডি হয়ে যাবে ডিমের ঝোল। এই যে আজকে দুপুরের খাবারের থালি রেডি, গরম ভাত, স্কোয়াশ দিয়ে ডাল, মায়ের হাতের বানানো স্পেশাল করলার ঝাল আর তার সাথে আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল। এখন বিকালবেলা মা বাবাকে সঙ্গে করে নিয়ে চারজন মিলে বেরিয়ে পড়েছি পিস ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। আর এই পিস ব্রিজ খুবই কাছে আমাদের বাড়ির থেকে, ওই ধরো দশ থেকে পনেরো মিনিট লাগে গাড়িতে। এত কাছে থাকলেও আমার খুব বেশি আসা হয় না এই দিকটাতে। সৌভিক অনেকবার এসেছে এর আগে আমার শ্বশুরমশাইকে নিয়ে, কিন্তু আমি অনেক দিন পর এলাম এখানে।
অপূর্ব লাগছে এই জায়গাটা, আসলে পড়ন্ত বিকেল তো আরও যেন সুন্দর লাগছে। আর এই ব্রিজটা কিন্তু বো নদীর উপরে তৈরি হয়েছে। ওপর দিয়ে দেখো যে ট্রেনটা যাচ্ছে, এটা কিন্তু ডাউনটাউনের দিকেই যাচ্ছে। জানো তো, এই পিস ব্রিজটা হলো ক্যালগেরি শহরের এক অন্যতম বিখ্যাত প্রতীক। যারাই ক্যালগেরি শহরে ঘুরতে আসে তারাই কিন্তু এই পিস ব্রিজে এসে ঘুরে যায়। তো এই ব্রিজটা স্পেনীয় স্থপতি সান্তিয়াগো ক্যালাট্রাভা দ্বারা নকশা করা হয়েছে আর দু হাজার বারো সালে জনসাধারণের জন্য ওপেন করে দেওয়া হয়। আর এই ব্রিজটি বো নদীর উপর অবস্থিত আর ডাউনটাউন ক্যালগেরিকে কেনসিংটন এলাকাটির সঙ্গে যুক্ত করে। তো এই পিস ব্রিজটি একশো ছাব্বিশ মিটার লম্বা এবং আট মিটার চওড়া। আর এই রঙিন লাল এবং সাদা হেলিক্স নকশাটি ব্রিজটিকে অন্যান্যর থেকে আলাদা করে তোলে এবং এটি একটি অপূর্ব দৃশ্য তৈরি করে, বিশেষ করে রাতের বেলা যখন ব্রিজটি আলোয় আলোকিত হয়ে ওঠে। জানো তো, শীতকালে এই বো নদীর অধিকাংশ অংশই কিন্তু বরফে জমে থাকে, অথচ দেখো গরমকালে মানুষজন তাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মানে প্রিয়জনদের সঙ্গে করে নিয়ে প্যাডেল বোর্ডিং বা কায়াকিং করে এই বো নদীর জলের ওপরে। এমনকি তারা কিন্তু তাদের প্রিয় পোষ্যটিকেও আনতে ভোলে না। পিস ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি প্রিন্সেস আইল্যান্ড পার্কের দিকে। এই পার্কটা ভীষণ সুন্দর সাজানো গোছানো, তবে আজকে তো একটু রোদ পড়ে আসছে, এরপর আর একদিন না আলো থাকতে থাকতে আসবো। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ই স্কুটার। তো এই ই স্কুটার হলো ব্যাটারি চালিত ছোট স্কুটার, যা শহরের মধ্যে খুব তাড়াতাড়ি চলাচল করার জন্য একদম পারফেক্ট। ডাউনটাউন ক্যালগেরিতে বিভিন্ন ই স্কুটার শেয়ারিং সেবা রয়েছে, তো যেখানে ব্যবহারকারীরা একটা অ্যাপের মাধ্যমে স্কুটারগুলো ভাড়া নিতে পারে। তো এই সেবা সাধারণত প্রতি মিনিট বা প্রতি ঘন্টা হিসাবে চার্জ করা হয়। আর স্কুটারটি নির্দিষ্ট ডকিং স্টেশন বা কোনো সুবিধাজনক স্থানে রেখে দেওয়া যায়। এত অপূর্বভাবে সাজানো এই প্রিন্সেস আইল্যান্ড পার্কটা যে এখানে সারাদিন ধরে ঘুরে বেরিয়ে বসে গল্প করে সময় কাটিয়ে দেওয়া যায়। এই প্রিন্সেস আইল্যান্ড পার্কের ইতিহাস ক্যালগেরির একটি সমৃদ্ধ ঐতিহ্যের অংশ। এই পার্কটা উনিশশো পঞ্চাশের দশকে প্রতিষ্ঠা করা হয়। তো উনিশশো দশ সালে এক ব্যবসায়ী এবং মিল মালিক পিটার এ প্রিন্স এই দ্বীপটি কিনে নেয়। তিনি এখানে তার মিলের জন্য কাঠ জমা করার ব্যবস্থা করে, যা পরবর্তীতে ক্যালগেরির কাঠ শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। তো এই পিটার এ প্রিন্স ছিলেন ক্যালগেরির বিশিষ্ট ব্যক্তি, তো তার নাম অনুসারেই এই পার্কটির নামকরণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে শহরের কর্তৃপক্ষ দ্বীপটি অধিগ্রহণ করে এবং এইটিকে একটি পার্কে পরিণত করার পরিকল্পনা করে। পার্ক ধরে আমরা আবার চলে এসেছি এখন পিস ব্রিজের কাছে, রাতের ওই পিস ব্রিজের সৌন্দর্য দেখব বলে। এবার বাড়ি ফেরার পালা। আর এই তো ছিল আমাদের বাবা মাকে সঙ্গে করে কাটানো একটা রবিবারের ছোট্ট গল্প, যা তোমাদের সাথেও ভাগ করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।